আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে দেখতে পাচ্ছ আমি এখানে পরোটা ভাজছি। এই পরোটাটা ছেলের স্কুলে টিফিনে দেব। প্রথমে আমি একটা রুটি বেলে, বড় করে রুটিটা বেলে সেটাকে আমি 4 পিস করে নিয়েছি আর সেগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি পরোটার সঙ্গে দেব হলো ঘুগনি। তার জন্য মটরটা আমি আগে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে তেলে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে কষাতে দিয়েছি। আর দেব সামান্য লবণ, সামান্য হলুদ, আর দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ঝাল বেশি দেব না, অল্প পরিমাণেই ঝাল দেব। এখানে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবার যে মটরটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মটর দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এবার আমি পরিমাণ মতো অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল দেওয়ার পর একটু ফুটিয়ে নিতে হবে। ফোটানোর পর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি মটরের ঘুগনি। আর এটাই ছেলের স্কুলের টিফিন, পরোটা আর ঘুগনি। পরোটা আর ঘুগনিটা গুছিয়ে টিফিন বক্স গুছিয়ে দিলাম। এরপর এলাম দুপুরের রান্নাতে। আজ দুপুরের রান্নাতে হচ্ছে হলো চিকেন। চিকেনটা আমার প্রায় কষানো হয়ে গেছে, অর্ধেক কষানো হয়ে গেছে, আর একটু কষানো বাকি আছে। দেখতে অসাধারণ লাগছে চিকেন কষাটা। এর মধ্যে আমি দিয়েছি হলো জিরে ধনের পেস্ট, আদা রসুন পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমে ভেজে নিয়েছি, তারপর আদা রসুনের পেস্ট আর গরম মশলার গুঁড়ো আর যে টমেটো আর ক্যাপসিকাম দিয়ে বানাচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে।
আর হয়েছিল আমাদের দুপুরে উচ্ছে আলু দিয়ে ভাজা। এই উচ্ছে আলুটা আমি প্রথমে উচ্ছে দিয়ে তারপর একটু আর্ধেক ভাজার পর আলুগুলো দিয়ে দিয়েছি। উচ্ছে আলু ভাজা দুপুর। আর এটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন কেটে রেখেছি। এটা দিয়ে আমি তড়কা বানাবো। রাতে রুটি খাওয়ার জন্য তড়কাটা বানাবো। তড়কার জন্য আমি তড়কা কড়াইটা সেদ্ধ করে নিয়েছি। তড়কা বানানোর জন্য প্রথমে আর এদিকে দেখি চিকেন কষাটা হয়ে গেছে, আর একটু কষাতে হবে। ততক্ষণে আমি তড়কাটা আর একটা কড়াই বসিয়ে দিই। তড়কা বানানোর জন্য প্রথমে যে কুচনো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কাগুলো তেলে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে লবণ, হলুদ আর দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আর এর মধ্যে দেব একটু জিরে বাটা। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তড়কাটা ফোড়ন দিয়ে দিতে হবে। এখানে আমি জিরে বাটা আর একটু গরম মশলার গুঁড়োও দিয়েছি। এটা হয়ে গেছে, এবার আমি তড়কাটা দিয়ে দেবো। এই তরকারিটা দুপুরে বানিয়ে রাখলাম, রাতে রুটি খাওয়া হবে তড়কাটা দিয়ে। তড়কা দিয়ে রুটি খেতে, রুটি বা পরোটা খেতে বেশ দারুণ লাগে। আর ওইদিকে দেখে নেবো আমার চিকেন কষাটা হয়েছে কিনা। চিকেন কষা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। জল দিয়ে ফুটিয়ে নিয়ে একটু মিট মশলা আর গরম মশলা দিলেই রেডি চিকেন কারি। জল দেওয়ার পর ফুটে গেলে দিয়ে দিতে হবে মিট মশলা আর গরম মশলা গুঁড়ো। ঝোল ফুটে গেছে।
রান্না কমপ্লিট, চিকেন কারি কমপ্লিট। এবার দুপুরের খাবার পরিবেশনের পালা। আমাদের দুপুরের লাঞ্চ থালিতে ছিল উচ্ছে আলু ভাজা, আলু ভাজা, এটা হলো মুসুর ডাল, এটা কাঁচকলা ভাজা, আর হয়েছিল মাংসের ঝোল। সুন্দর করে থালাটা সাজিয়ে নিয়েছি, এবার সুন্দর করে খাওয়ার পালা। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।